বড় বড় ইউটিউবাররা দেখি কত দূর দূর থেকে এসে আমাদের সরিষা বাগানে ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে চলে গেল, কিন্তু আমাদের বাড়ির কাছে হয়েও এখনো আমরা একবারও সরিষা বাগানে যাইতে পারলাম না। তাই আজকে আমি আমার হাজবেন্ডকে পটিয়ে পাটিয়ে নিয়ে চলে আসলাম সরিষা বাগানে। শুনেছিলাম মক্কার মানুষরা নাকি হজ পায় না, আমাদের হয়েছে সেই অবস্থা। আমাদের বাড়ির নিচে এত সুন্দর সরিষা বাগান, তবুও আমরা একবারও আসতে পারলাম না। কিন্তু অনেক বড় বড় ইউটিউবাররাই অনেক দূর দূর থেকে এসে এখানে ভিডিও বানিয়ে তারা ভাইরাল হয়ে চলে গেল। আমাদের বাড়ির নিচে সরিষা বাগান, আমাদেরকে নাকি ফোনে দেখতে হবে, কি একটা অবস্থা। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তো অনেক দিন ধরেই দেখতেছি যে আমাদের সরিষা বাগানে অনেক বড় বড় সেলিব্রিটিরা এসে ভিডিও বানিয়ে ভাইরাল হয়ে চলে যাচ্ছে, কিন্তু আমাদের বাড়ির সামনে হওয়া সত্ত্বেও আমরা এখনো একবারও সরিষা বাগানে ঘুরতে গেলাম না। তাই আমরা আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সুন্দর করে রেডি হয়ে বের হয়ে পড়লাম সরিষা বাগানের দিকে। আর এইদিকে তোমরা আমার অবস্থাটা দেখো, সবাই কত দূর চলে গেছে আর আমি পিছনে পিছনে শুধু দৌড়াচ্ছি। তার মধ্যে রাস্তার তো অবস্থা খুবই খারাপ। এইবার নাকি গাজীপুরের সবচেয়ে বড় সরিষা বাগান হলো আমাদের কালিয়াকৈরে, যেটা আমাদের বাড়ির সামনেই। আর এই কথাটা আমাদের জানতে হচ্ছে অন্যদের ভিডিও দেখে দেখে, কি একটা অবস্থা। আর আজকে আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি আমাদের সরিষা বাগানে। আমার শ্বশুর আব্বু কিন্তু এবার অনেক অনেক সরিষা বুনেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের সরিষা বাগানে কিন্তু অনেক অনেক সরিষা ফুল হয়েছিল। এখান থেকে আমার হাজবেন্ড আমার জন্য একটা ফুল ছিঁড়ে আমার হাতে দিল। এই ব্যাপারগুলো কিন্তু খুব ভালোই লাগে, তাই না? আচ্ছা, তোমাদের হাজবেন্ডও কি তোমাদের সাথে এমন করে? আমার কাছে তো আবার সব ধরনের ফুলই ভালো লাগে, সেটা হোক গোলাপ ফুল বা অন্যান্য কোনো ফুল। আমার কাছে কোনো ফুল কোনো সময় বিশেষ কিছু না, আমার কাছে সব ফুলই সমান। আর এরপর আমি আমার ননাসের মেয়ে আর আমার ছেলেকে নিয়ে আমাদের সরিষা বাগানের আশেপাশে একটু ঘুরে ঘুরে দেখতেছিলাম। আর এইখান থেকে কিন্তু আমরা অনেক অনেক ফুলও ছিঁড়েছি। এই ফুলগুলো দিয়ে আমি সুন্দর একটি রেসিপি বানাবো, যেটা আমি ফোনে দেখেছি। তাই এখান থেকে আমরা অনেক অনেক সরিষা ফুল তুলে নিচ্ছিলাম। আর এইটা যেহেতু আমাদের নিজেদেরই জমি, তাই ফুল ছিঁড়ার কোনো ভয় ছিল না যে অন্য মানুষরা দেখলে বকা দিয়ে দিবে। এই তো দেখো, আমরা একজন আরেকজনকে ফুল দিচ্ছিলাম। আমার ছেলে তো ফুল পেয়ে অনেক বেশি খুশি। আমার ননাসের মেয়ে তো আমার ছেলেটার মাথার উপরে এইভাবে ফুলগুলো ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিল, আর আমার ছেলেটাও কিন্তু অনেক বেশি খুশি হচ্ছিল। এই তো আমাদেরকে দেখে কিন্তু তোমরা বুঝতে পারতেছো যে আজকে কিন্তু আমরা অনেক বেশি খুশি। এখানে এসে আমরা অনেক দৌড়াদৌড়ি, অনেক মজা দুষ্টামি করতেছিলাম। এরপর আমরা সবাই মিলে চলে যাচ্ছি আমাদের নদীর পাড়ে। এখানে এসে দেখি নদীর পাড়েও অনেক সুন্দর সরিষা বাগান আছে। এখান থেকেও কিন্তু ছোট ছোট বাচ্চারা অনেক অনেক ফুল ছিঁড়ে নিচ্ছিল। আমি শুধু তাদেরকে বারবার করে বলতেছিলাম যে এই ফুলগুলো ছিঁড়ো না, কেননা এই ফুলগুলো আমাদের না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমাদের নদীর পাড়ের জায়গাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এখানে এসে তো আমাদের মনটা একদম আরো বেশি ভালো হয়ে গেল।
এমনিতেই সরিষা বাগান দিয়ে ঘোরাঘুরি করার পর আমাদের মন অনেক অনেক ভালো ছিল, আর নদীর পাড়ে ঘুরতে এসে তো আমাদের মনটা আরো অনেক বেশি ভালো হয়ে গেল। এই তো এখন অনেক দেরি হয়ে গেছে, তাই আজকের মতো আমরা বাড়িতে চলে যাব। বাড়িতে চলে যাওয়ার আগে চলো তোমাদের সাথে আরেকটি সুন্দর জিনিস শেয়ার করি, যেটা দেখলে তোমাদের মন প্রাণ চোখ সব জুড়িয়ে যাবে। এই তো দেখো আমাদের আশেপাশের জমি, এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর টাটকা টাটকা সবজি ছিল, যেগুলো কিছুদিন পরেই সুন্দর হবে আরো। আচ্ছা, আমার এই গ্রামীণ ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে তা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিও। আর আমার আজকের ভিডিওটি এইখানেই শেষ করতেছি। সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে আল্লাহ হাফেজ।